নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ সতেরোই নভেম্বর সোমবার, আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। শীতের মাঝে ফের নিম্নচাপের ভ্রুকুটি। বঙ্গোপসাগরে আবার তৈরি হলো নিম্নচাপ অঞ্চল। রাজ্য জুড়ে সোমবার থেকে তাই বাড়তে পারে তাপমাত্রা, তবে কুয়াশাচ্ছন্ন থাকতে পারে বঙ্গের আবহাওয়া। তাই আজ আপনাদের সামনে তুলে ধরব নতুন কি আপডেট আসছে বা হাওয়া দপ্তরের তরফ থেকে নতুন কি নির্দেশিকা জারি করা হয়েছে, শীত নিয়ে কি বলা হয়েছে, বৃষ্টির বিষয় কি তুলে ধরা হয়েছে। আসছি বিস্তারিত আলোচনায়। রাজ্যের উত্তর থেকে দক্ষিণের কোনো জেলায় আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সোমবার অর্থাৎ আজ থেকে আগামী বুধবার পর্যন্ত রাজ্যের সব জেলায় ভোরের দিকে আকাশ কুয়াশাচ্ছন্ন থাকবে। কার্তিকে রাজ্য জুড়ে রয়েছে শীতের আমেজ। ভোরের দিকে অনেক জায়গায় তাপমাত্রা নেমে গিয়েছে স্বাভাবিকের নিচে। বেলা বাড়লেও গরম লাগেনি। তবে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, সংক্রান্তি থেকেই রাজ্যের তাপমাত্রা কিছুটা ফের বাড়তে শুরু করবে। তাই এখনই শীত পড়ছে না বঙ্গে। আলিপুর হাওয়া অফিস বলছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপরে তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল। শ্রীলঙ্কার উপকূলের কাছে তা রয়েছে। ক্রমে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। তার প্রভাব আশেপাশের স্থলভাগে আপাতত পড়েনি বলে জানানো হয়েছে। তবে রাজ্যে উত্তর থেকে দক্ষিণের কোনো জেলায় আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজ সোমবার থেকে বুধবার পর্যন্ত রাজ্যের সব জেলায় ভোরের দিকে আকাশ কুয়াশাচ্ছন্ন থাকবে। দৃশ্যমানতা দুশো মিটারে নামতে পারে। তবে তার জন্য কোথাও সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। জেলার সব জায়গায় কুয়াশা থাকবে না। দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, সর্বনিম্ন তাপমাত্রা, এমনই ইঙ্গিত হাওয়া দপ্তরের। পরের চার দিন রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজ থেকে একইভাবে রাতের তাপমাত্রা বাড়তে পারে বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।